লক্ষ লক্ষ তরুণ প্রথমবারের মতো যারা পা রাখছেন ভোটের ময়দানে, তারা শুধু ভোটারই নন, হতে পারেন গেম চেঞ্জারও। আমাদের এবারের সেগমেন্ট তারুণ্যের ভোট। জেনে নেব নির্বাচন নিয়ে তারুণ্যের নানা ভাবনা, প্রত্যাশার কথা।
প্রথমবারের মতো আমার নির্বাচনের অংশগ্রহণ করব। আমি চাবো যে নির্বাচনটা যেন অনেক ভালোভাবে অনুষ্ঠিত হয়। আমি যেন আমি যাকে আমার পছন্দ, আমি আমার যোগ্য প্রার্থী আমার যাকে মনে হয় আমি তাকে যেন ভোট দিতে পারি, তাকে যেন আমি নির্বাচিত করতে পারি এবং সে যেন আমাদের মানে জামালপুরের যাবতীয় উন্নয়নমূলক কাজে অংশ মানে সব কিছু উন্নয়ন করবে। গ্রামের অনেক মেয়ে আছে যে অনেক তাড়াতাড়ি বিয়ে হয়ে যাচ্ছে, পড়াশোনা থেকে পিছিয়ে পড়ছে, তারা পড়াশোনার ক্ষেত্রে যেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়, তাদেরকে সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়।
আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমি একজন তরুণ হিসেবে আমার প্রথম চাওয়া হলো বাংলাদেশের জিডিপি যেন অনেক বৃদ্ধি পায়। আমার এই হিসেবে আমার ভোট দেওয়ার জন্য সবার প্রতি আকর্ষণ এবং দৃষ্টি থাকবে যেন এমন একটি দলকে তারা নির্বাচিত করুক যেন তারা জনগণের কাছে যেতে পারে, জনসাধারণের সাথে মিশতে পারে, তাদের চাওয়া পাওয়া সম্পর্কে জানতে পারে এবং তাদের চাওয়া পাওয়া পূরণ করতে পারে। এটি আমার প্রথম এবং একমাত্র প্রত্যাশা।
আসন্ন নির্বাচন নিয়ে আমি তরুণ হিসেবে এইটুকু বলবো যেন সুস্থ একটা নির্বাচন হয়, যেই আসুক যেন দেশের উন্নয়ন করে, আমাদের অনেক গরিব দুঃখী আছে তাদের যেন খেয়াল রাখে।
বর্তমান যে সরকার আছে তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে আমরা যারা তরুণ ভোটার আছি, আমরা এইবারই প্রথম মনে হচ্ছে যে আমরা সঠিকভাবে সুন্দরভাবে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ভোটটা দিতে পারবো, সেখানে যাতে কোনো বিশৃঙ্খল না হয়, সকল দল নির্বিশেষে সবাই সুন্দরভাবে উপস্থিত থাকবে এবং আমরা সবাই সুন্দরভাবে ভোটটা যাতে দিতে পারি, এটাই আমার আশা।
তরুণ ভোটার হিসেবে আমি প্রার্থীদের কাছে এটাই আশা করি যে আমাদের এলাকায়, দেশে বা সমাজে যেন মাদকমুক্ত রাখতে পারে, যেন জানমালের নিরাপত্তা থাকে।
আমরা তারুণ্যের কথা শুনছিলাম, তারুণ্যের ভাবনা শুনছিলাম। আগামী নির্বাচনকে ঘিরে তারা যা চাচ্ছেন, তা তারা যা বলছেন।